যুক্তরাষ্ট্রের বাজারে শূন্য শুল্ক সুবিধা পাওয়ার প্রত্যাশার কথা জানালেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। যুক্তরাষ্ট্র সফর শেষে বিকেলে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, বাংলাদেশের ওপর চাপিয়ে দেয়া বাড়তি শুল্ক প্রত্যাহারের বিষয়ে মার্কিন প্রশাসনের কাছে নিজেদের যৌক্তিকতা তুলে ধরতে সমর্থ হয়েছে সরকার।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই বিশ্বব্যাপী চাপিয়ে দেন শুল্কের বোঝা। তারই ধারাবাহিকতায় ১ আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে বাংলাদেশের ওপর বসতে যাচ্ছে বাড়তি শুল্ক। তবে বাণিজ্য উপদেষ্টার আশা, এ সিদ্ধান্ত থেকে সরে আসবে ট্রাম্প প্রশাসন। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরেই ব্যবসায়ী, অর্থনীতিবিদ ও অংশীজনদের সঙ্গে সোমবার নিজ দফতরে বৈঠকে বসেন বাণিজ্য উপদেষ্টা। পরে সাংবাদিকদের ব্রিফিংয়ে বলেন, দ্বিতীয় পর্যায়ের আলোচনায় শুল্ক না বাড়ানোর বিষয়ে মার্কিন প্রশাসনকে বোঝাতে সক্ষম হয়েছে বাংলাদেশের প্রতিনিধি দল।
আশা করছি যে আল্লাহর রহমতে আমাদের একটা ভালো আউটকাম যেন এটার জন্য আসে, এটার জন্য আমরা সার্বিকভাবে সকলে একত্রে কাজ করছি। আশা তো শূন্যই আছে, এই জন্যই তো বলছি।
এ ইস্যুতে আগামী সপ্তাহেই আবারও মার্কিন প্রশাসনের সঙ্গে বৈঠকে বসার পরিকল্পনার কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
খুব বড় একটা অভিঘাতের কথা বিবেচনা করে আমরা যথেষ্ট জড়িত থেকে কাজটা সম্পন্ন করার চেষ্টা করছি এবং পরবর্তী নেগোসিয়েশনের জন্য তারা সময় দিলে আমরা আবার সেখানে নেগোসিয়েশন সম্পন্ন করতে যাব বলে আশা রাখি।
এ সময় বাণিজ্য দর কষাকষিতে দুই দেশের আলোচনার বিষয় সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে অতি গোপনীয়তা চুক্তির কথা স্মরণ করিয়ে দেন বাণিজ্য উপদেষ্টা।
আপনি একটা প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা করছেন যে এই বিষয়ে আপনি কথা বলবেন না। আপনি কি চান যে আপনার দেশ সেই চুক্তি ভঙ্গ করুক?
আর চুক্তি সম্পর্কে না জানলেও বৈঠকের পর সরকারের উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন ব্যবসায়ীরা। যদিও এর আগে এ চুক্তি নিয়ে সরকারের সমালোচনায় সরব ছিলেন তারা।
আলোচনায় যতটুকু আমরা বুঝেছি, সরকারের পক্ষ থেকে এই বিষয়টা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনারা এটা নেগোসিয়েশন করছেন। ওনাদের যে আলোচনা যেভাবে করেছেন বা করছেন, এতে আমরা স্যাটিসফাইড।
মার্কিন ঘোষণা অনুযায়ী আগামী ১ আগস্ট থেকে দেশটিতে পণ্য রপ্তানিতে অতিরিক্ত ৩৫% শুল্ক দিতে হবে বাংলাদেশকে। Mostafa Mahbub, DBC news, Dhaka.